দেখুন, ডিএ মামলাটা যেহেতু আমাদের যে বেঞ্চের দুজন মাননীয় পরিবর্তন হয়ে গেছে, হ্যাঁ তারা হ্যাঁ এখনও শিডিউল ডেট আপনার ওয়েবসাইটে মানে আপনার পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ রয়েছে।
বেঞ্চ পরিবর্তন হয়ে গেছে জানি, তারা রিটায়ার করে গেছে, তো কবে শিডিউল ডেট কবে? আচ্ছা, আমার শেষ প্রশ্ন আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে এরপরে মানে আমি যেটা জিজ্ঞেস করছি যে এই ডেটটা কততম ডেট, মানে কবার হিয়ারিং হয়ে গেছে আগে একটু বলবেন?
হ্যাঁ, চোদ্দ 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 সাতই সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ চোদ্দতম ছিল, আগামীবার আগামী ডেটটা পনেরোতম।
পঁচিশে মার্চ পনেরোতম ডেট সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি, জানালেন মলয় মুখোপাধ্যায়। তার কথা দিয়েই শুরু করলাম আজকের এই প্রতিবেদন। চোদ্দ বার শুনছি শুনবো শুনছি শুনবো করে সুপ্রিম কোর্টের সময় হয়নি শোনার। কি কারণে, কেন? তারিখ পে তারিখের কালচারের সমালোচনা করেছেন প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড়। অথচ অথচ তাঁর সময়ের মধ্যেই তেরো বার বিচারপতিদের শোনার সময় হয়নি এ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের আকুতি। কলকাতা হাইকোর্টে স্যাটে সাতবারের মধ্যে ছবার রাজ্য সরকার হেরেছে। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়ে তারা ব্যাপারটাকে ঠেকিয়ে রেখেছেন। কেন ঠেকিয়ে রাখবেন, কিসের জন্য ঠেকিয়ে রাখবেন? একটা এসএলপি শুনানির জন্য পাঁচ মিনিট লাগে, আমরা নেব না রিজেক্ট করব। যদি রিজেক্ট করেন তাহলে হাইকোর্টের রায় অনুযায়ী সমস্ত ডিএর বকেয়া দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। আর যদি অ্যাকসেপ্ট করেন তখনই আসবে বাকি শুনানির পর্বটা। এই সিম্পল জিনিসটা সুপ্রিম কোর্টে দু বছর ধরে কেন ঘুরবে বলুন তো? কিসের জন্য ঘুরবে? এখান থেকেই তো আদালতের উপর মানুষের আস্থাটা চলে যায়। ভারতবর্ষের মানুষ নয়, বাংলার মানুষের আকুতি ডিএ নিয়ে। বাংলার মানুষ ডিএ তার প্রাপ্য অধিকারটা চায়, আর সেই অধিকারের লড়াইটা লড়তে শেষ পর্যন্ত বারবার এখানে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে ছুটে যেতে হয়, সুপ্রিম কোর্টে গিয়ে লড়াইয়ের শুনানির দিন হাজিরা দিতে হয় এবং তারপর শুনতে হয় এখন নয় তখন, তখন নয় এখন। শেষ পর্যন্ত অবশ্য পঁচিশে মার্চ ডেট পড়েছেন জাস্টিস ঋষিকেশ রায়, তিনি রিটায়ার করে গেছেন। নতুন বেঞ্চ গঠন হবে, সেই বেঞ্চের আন্ডারে শেষ পর্যন্ত এই ডিএ মামলার শুনানি হবে। এবং এই সংক্রান্ত আমরা যে সংবাদ পেলাম, মলয়বাবু বলেছেন আমাদের যে আমরা আবেদন করেছি যাতে একটা বেঞ্চ তৈরি হয়, দ্রুত এর শুনানির ব্যবস্থাটা হয়। জাস্টিস সঞ্জীব খান্না নিশ্চিতভাবে আমার বিশ্বাস সেদিকে অন্তত নজর দেবেন। জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চের জাস্টিস চন্দ্রচূড়ের টেনিয়ারের সময় সেই বিচারটা কিন্তু সরকারি কর্মচারীরা পাইন পাননি যথাযথভাবে। ঠিক এই প্রসঙ্গেই আজকে আমরা সরাসরি মলয় মুখোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম জানতে যে পরবর্তী ডেটটা কি, কবে এবং শুনানি হবে কি না, কি শুনানি হবে, কি আপনারা আশা করছেন, কি আশঙ্কা করছেন, কি বলেছেন মলয় মুখোপাধ্যায় আজকে শুনুন।
সঙ্গে
তফাৎটা যদি বলি, এখন আপনার উনচল্লিশ আছে, চার চার শতাংশ দেওয়া সত্ত্বেও আপনার সেই উনচল্লিশেই রয়ে গেল।
হুম কেন
কেন বলছি যে আজকে দিনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ ডিএ পাচ্ছে।
একটু দ্রুত বলবেন? হুম
হ্যাঁ, আপনার আজকের দিনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ ডিএ পাচ্ছে, এক এক দু হাজার পঁচিশে আরও চার শতাংশ ডিএ পাবেই, কারণ তারা বকেয়া দেয় কেন্দ্রীয় সরকার।
হুম
তাহলে এক এক পঁচিশে চার শতাংশ দিলে তিপ্পান্ন আর চারে সাতান্ন হচ্ছে, কিন্তু আমরা যে এই ডিএটা পাবো সেটা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ, তখনও আমাদের টার্ম আসবে না।
হুম
অর্থাৎ আজকে যে ডিএটা ঘোষণা করলো, দেখবেন এমনভাবে ঘোষণা করেছে বলে আজ থেকেই বোধহয় ডিএটা কার্যকর হয়েছে। মুখ্যমন্ত্রী মিথ্যে বলে বা নাহলে জেনে বুঝে তিনি মিথ্যে কথাটা সাধারণ কর্মচারী সমাজ, সাধারণ মানুষের কাছে তুলে ধরে। অর্থাৎ আমরা ডিএটা এমনভাবে ডিপ্রাইভ, একটা জিনিস উদাহরণ দিলে বোঝা যাবে, আমাদের নয়া বেতন শুরু হয়েছিল ডিএ ছাড়া এক এক কুড়িতে, এবং সেই সময় এক এক কুড়িতে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং আদার স্টেট গভর্নমেন্টের ডিএ ছিল সতেরো শতাংশ। তাহলে বুঝুন আমরা শূন্য শতাংশ ডিএ, তখন সতেরো শতাংশ ডিএ পাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, এবং আমাদের যখন তিন শতাংশ দিল, এক সাত দু হাজার একুশে তিন শতাংশ দিল, তখন এই এক সাত একুশে ডিএ ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের একত্রিশ শতাংশ।
হুম
তাহলে একত্রিশের সঙ্গে তিন বাদ দিলে আপনার আঠাশ শতাংশ ডিএ তখন কম পেতাম। আবার এক তিন তেইশে যখন বিয়াল্লিশ শতাংশ সেন্ট্রাল গভর্নমেন্টের, তখন আমাদের এক তিন তেইশে আর এক কিস্তি তিন শতাংশ দেওয়াতে ছয় শতাংশ হলো। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট বিয়াল্লিশ শতাংশ যখন পাচ্ছিল তখন আমরা ছয় শতাংশ। এক এক চব্বিশে যখন সেন্ট্রাল গভর্নমেন্ট পঞ্চাশ শতাংশ ডিএ পাচ্ছে, তখন আমরা এক এক চব্বিশে দশ শতাংশ, মানে চল্লিশ শতাংশ। আবার এক চার চব্বিশে পঞ্চাশ শতাংশ রান করছিল সেন্ট্রাল গভর্নমেন্টে, তখন এক চার চব্বিশে চার শতাংশ দিয়ে চোদ্দ শতাংশ। আর এবার আজকে ঘোষণা করলো পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আমরা পাবো। কেন এক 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 পঁচিশ থেকে দিতে পারতো?
হুম
ফেব্রুয়ারি মাসে ঘোষণা করেছে, ফেব্রুয়ারি মাস থেকে দিতে পারতো, মার্চ মাস থেকে দিতে পারতো।
হুম মানে সেখানেও আলটিমেটলি সেখানেও চালাকি।
সেখানেও এক সেখানেও চালাকি। ঘোষণা করলাম আজকে, তিন মাস পরে দেবো। কেন কেন?
হ্যাঁ ঠিক।
আর আর সেন্ট্রাল গভর্নমেন্ট ঘোষণা ঘোষণা করবে মার্চে এবং দেবে পয়লা জানুয়ারি থেকে।
হুম মানে সেন্ট্রাল সেন্ট্রাল গভর্নমেন্ট মার্চে ঘোষণা করবে কিন্তু পয়লা জানুয়ারি থেকে দেবে।
বিচিত্র।
আর এই
পয়লা জানুয়ারি থেকে দেবে, দেবেই। আমি একশো শতাংশ আমরা নিশ্চিত চ্যালেঞ্জ করে বলছি, যদি এই সরকারের কোনো কর্তাকর্তা বিধাতা যারা মানে আপনার অর্থনৈতিক বিদ আছে তাদেরকেও বলেছি, চার শতাংশ ডিএ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং আদার যে স্টেট গভর্নমেন্টগুলো পেতে যাচ্ছে। এবং আপনি জানেন না, প্রতিটি মানে অধিকাংশ রাজ্য সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মতো ডিএ পাচ্ছে, এবং তারা বেতন কমিশনটা করবে না, বেতন কমিশনে একদম পুরো সেন্ট্রাল গভর্নমেন্ট করার পর ইমপ্লিমেন্ট করবে, তারাও ইমপ্লিমেন্ট করে দেবে। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্ট করা পর্যন্ত ওরা ওয়েট করে। সেন্ট্রাল গভর্নমেন্ট ইমপ্লিমেন্ট করে দেওয়ার পর দু চার মাস ছ মাস পরে অন্যান্য ইউপি, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, তারা কিন্তু সেম, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএটা যারা দেয় একই রেটে তারা কিন্তু ওই বেতন কমিশনও করে। আর দেখুন আমাদের বেতন কমিশনের যে আমাদের বেতন এবং সেন্ট্রাল গভর্নমেন্টের বেতন, বেতনটা কিন্তু এক আছে। অ্যাজ পার সিপিআই অনুসারে যদি আপনার আড়াই গুণিত বেতন বৃদ্ধি করে সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদেরও করতে হবে, আমাদেরও ওই আড়াই গুণিত করতে হবে। কিন্তু ডিএটাও কিন্তু ওই একই দিচ্ছে। দেখুন একশো পঁচিশ, এর আগেরটা একশো পঁচিশ হয়েছে, এখানেও কিন্তু আমাদের একশো পঁচিশ দিয়ে পরবর্তীকালে বেতন কমিশন করেছে। কিন্তু আমাদের এই যে ব্যাকলগটা, ব্যাকলগটা তো আমি আপনাকে বললাম, যেখানে এক এক চব্বিশে পঞ্চাশ শতাংশ, তখন আমাদের দশ শতাংশ, এখন তিপ্পান্ন শতাংশ, তখন আমাদের ছিল চোদ্দ শতাংশ। তাহলে এই যে ব্যাকলগটা, আর ডিএটা কি? ডিএটা হচ্ছে পৌনঃপুনিক। সন্ময়বাবু দেখুন, আপনি একশো টাকা আপনার বেসিক, আপনি দশ টাকা মানে টেন পার্সেন্ট দিয়ে পাচ্ছেন। এইবার টেন পার্সেন্ট দিয়ে যখন যদি জানুয়ারিতে পান, ফেব্রুয়ারিতে পাবেন, মার্চে পাবেন, এপ্রিলে পাবেন, মেতে পাবেন, জুনে পাবেন, জুলাইতে পাবেন, আবার নতুন ডিএ হবে। কিন্তু আমাদের যদি মানে ধরুন টেন পার্সেন্ট দিয়ে দিল, বলে দিল অমুক মাস থেকে দেওয়া হবে, তাহলে এই যে বকেয়াগুলো আমরা একদম ফরগেট হয়ে গেল। সেটার জন্য তো আমাদের পঞ্চম বেতন কমিশনের মামলা, এবং সেটা কিন্তু এই ব্যাকলগ ধরে এআইসিপিআই অনুসারে দিতে হবে। এই যে এখন এগুলো দিচ্ছে না, আমরা পঞ্চম বেতন কমিশনের যদি ভগবান করে মামলাটা যদি আমাদের পক্ষে চলে আসে, তাহলে কিন্তু এই যে ব্যাকলগগুলো থাকছে সেগুলো দিতে হবে। একটা ব্যাকলগের আমি উদাহরণ দিচ্ছি, ধরুন ওই যে
হুম হ্যাঁ
আদালতের নির্দেশে বলেছে যে আপনারা এখনো একশোতে পড়ে আছেন, একশো পঁচিশ কবে করবেন?
হুম
তখন তারা এক পঁচিশ শতাংশ একসঙ্গে দিল এক এক উনিশে, এক এক উনিশে পঁচিশ শতাংশের মধ্যে চার কিস্তি দিয়ে। এইবার দেখুন সন্ময়বাবু, চার কিস্তিতে চার কিস্তি দিয়ের মধ্যে প্রথমটা সাত শতাংশ, তারপরে তিনটে তিন ছয় আঠেরো শতাংশ। এই যে সেই সাত শতাংশ ডিএটা উনিশের পয়লা জানুয়ারি দিয়েছে, সেটা এক সাত দু হাজার চোদ্দের ডিএ।
আচ্ছা।